কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃতদের আলিপুর আদালতে পেশ, আজই পেশ করা হবে ধৃতদের। একবারে কসবায় যে গণধর্ষণ কাণ্ড ঘটেছিল সেই কাণ্ডে এবারে ধৃতদের আদালতে পেশ করা হবে। আজ আলিপুর আদালতে পেশ করা হবে ধৃতদের। ইতিমধ্যেই আলিপুর আদালত চত্বরে বিক্ষোভ, আইনজীবীদের বিক্ষোভে উত্তাল এলাকা, একেবারে ব্যাপকভাবে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত নাথ। সুব্রত, কসবা কাণ্ডে ইতিমধ্যেই আলিপুর আদালতে ধৃতদের আজ পেশ করা হবে। ইতিমধ্যে আলিপুর আদালত চত্বরে বিক্ষোভ, একেবারে আইনজীবীদের বিক্ষোভে উত্তাল এলাকা, ঠিক কি পরিস্থিতি সুব্রত?
দেখো দৃষ্টি, আজকের 1 তারিখ এই চারজনকে যে ল কলেজে যে ধর্ষণকারী এই মোট 1 তারিখ পর্যন্ত তাদের পিসি দেওয়া হয়েছিল। আজকে কসবা থানা থেকে এই চারজনকে অভিযুক্তকে আনা হবে এবং তার মধ্যে বিজেপি সমর্থিত যে অ্যাডভোকেটরা
একেবারে একেবারে ধন্যবাদ সুব্রত। কসবা কাণ্ডে ধৃতদের আদালতে পেশ, আজই পেশ করা হবে আলিপুর আদালতে। কসবায় গণধর্ষণ কাণ্ড মূল অভিযুক্ত টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র, জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে কিন্তু আজ আলিপুর আদালতে পেশ করা হবে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃতদের আজ আলিপুর আদালতে পেশ করা হবে। ইতিমধ্যেই আলিপুর আদালত চত্বরে আইনজীবীদের বিক্ষোভ, একেবারে উত্তাল পরিস্থিতি।
দেখো, একেবারেই আলিপুর আদালতের যারা আইনজীবীরা রয়েছেন, জুনিয়র আইনজীবী যারা রয়েছেন বা অভিজ্ঞ আইনজীবী যারা রয়েছেন, তারা প্রত্যেকেই এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। যেহেতু শহর Kolkata র বুকে একজন আইনের ছাত্রের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে, গণধর্ষণের মতো অভিযোগ সামনে আসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই একই পেশার সঙ্গে যুক্ত যারা রয়েছেন, আলিপুর আদালতে আইনজীবী হিসেবে যারা কর্মরত, তারা প্রত্যেকেই কিন্তু আজকে বিক্ষোভ দেখান এবং প্রত্যেকেই একেবারে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এবং কোথাও গিয়ে এই ঘটনা, এই তাদের পেশার সঙ্গে যুক্ত যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা অত্যন্ত লজ্জার বিষয় এবং সেই বিষয়টা নিয়ে আলিপুর আদালতের আইনজীবীরা তারা আজকে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। তারা মিছিল করে গোটা আলিপুর আদালত চত্বরে তারা মিছিল করেন এবং তারা চিফ জাস্টিস, তারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে তারা ডেপুটেশন জমা দিয়েছেন এবং প্রত্যেকেই চাইছেন যাতে এই ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। এবং এই ঘটনা অন্যতম অভিযুক্ত যিনি রয়েছেন মনোজিৎ মিশ্র, তিনিও কিন্তু আলিপুর আদালতে কর্মরত ছিলেন, সেখানে আইনজীবী হিসেবে যুক্ত ছিলেন। তো গোটা ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই আলিপুর আদালতে যে আইনজীবীরা সঙ্গে যুক্ত রয়েছেন তারা প্রত্যেকেই আজকে প্রতিবাদ মিছিল করেছেন।
একেবারে আপাতত ধন্যবাদ মৌমিতা, তুমি নজর রেখো। কসবা কাণ্ডে ধৃতদের আদালতে পেশ, আজই পেশ করা হবে আলিপুর আদালতে। আলিপুর আদালত চত্বরে বিক্ষোভ, আইনজীবীদের বিক্ষোভে উত্তাল এলাকা।
দেখুন, আইনের ট্রায়ালে কি শাস্তি হবে সেটা পরে, আগে সবার আগে এই ধর্ষকের হয়ে যেন কোনো উকিল বাবু না দাঁড়ায়, সেটা সমস্ত আম জনতার একটা আবেদন। আমরা বারকে চিঠি দিয়েছি, বার একটা রেজলিউশন নিক, কোনো উকিল বাবু যেন এই বদমাইশটার হয়ে না দাঁড়ায়। এটা উকিল সমাজের কলঙ্ক, এই বদমাইশটা উকিল সমাজের কলঙ্ক। এই বদমাইশের হয়ে যেন কোনো উকিল বাবু যেন না দাঁড়ায়।